বিধানসভা নির্বাচনের আগে নদিয়ার চাপড়ায় উদ্ধার হলো জার ভর্তি একাধিক তাজা বোমা। রবিবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুকুরিয়া গ্রামে অভিযান চালায় পুলিশ। সেখানে সোনা শেখ নামে এক ব্যক্তির বাড়ির পেছনে একটি প্লাস্টিকের জার থেকে উদ্ধার হয় তাজা বোমাগুলি। অতি সতর্কতার সঙ্গে বোমাগুলি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। কী উদ্দেশ্যে একসাথে এত বোমা মজুত করা হয়েছিল তা জানতে তদন্ত শুরু করা হয়েছে। জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনায় নজর রেখেছেন। অবৈধ কর্মকাণ্ড রুখতে পুলিশের অভিযান চলবে বলে জানানো হয়েছে। ঘটনায় চাপড়া থানায় একটি মামলা দায়ের হয়েছে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হ্যাঁ, রাখো। কয়েকটা আছে, অনেকটি আছে তো ওরা, অনেকটি আছে তো।
বের করবে একটা করে ওইদিকে নিয়ে চলো, ফাড়াকে নিয়ে চলো।
বাঁধা অসুবিধা হবে না বের করলে।
অসুবিধা
এখানে বের করে নাও তো, বের করে রাখো।
পরিষ্কার জায়গা।
এই পরিষ্কার জায়গাতে। জি।
এক একটা করে একটা করে আছে। হ্যাঁ? এক একটা করে একটা করে আছে।
তিন, চার।